এই জনপদের নাম আটঘর কুড়িয়ানা। আটঘর কুড়িয়ানা বাংলাদেশের পিরোজপুর জেলার অন্তর্গত নেসারাবাদ উপজেলার একটি ইউনিয়ন। পেয়ারার জন্য দেশব্যাপী এর খ্যাতি। এজন্য গ্রামের নাম ছাপিয়ে এর পরিচিতি পেয়ারা গ্রাম বলে। পিরোজপুর জেলার স্বরূপকাঠি থানা সদর থেকে আট কিলোমিটার পূর্ব দিকে এই গ্রামের অবস্থান, যেখানে মাইলের পর মাইল রয়েছে কেবল payara bagan. এখানে সিংহভাগ বাসিন্দার আয়ের একমাত্র উৎস এই পেয়ারা, যা বাংলার আপেল বলে খ্যাত। সাধারণত পেয়ারার মৌসুম শুরু হয় জুলাই মাসে, চলে টানা সেপ্টেম্বর পর্যন্ত। পেয়ারার মৌসুমে এই জনপদের ব্যস্ততা চোখে পড়ার মতো। দূর দূরান্ত থেকে পাইকার আসে পেয়ারাসহ নানা রকম ফলমূল ও সবজি কেনার জন্য। সরু খালে সারি সারি ভাসমান সবুজ সতেজ পেয়ারা ভর্তি নৌকা আর দুতীরে প্রাকৃতিক মনভোলা সৌন্দর্য মুগ্ধ করবে যে কাউকে। এখানে পৌঁছানোর পর ভাসমান বাজারের দৃশ্যটি সবচেয়ে বেশি নজর কাড়ে। কৃত্তিপাশা খাল দিয়ে ভাসমান বাজারে প্রবেশের অনুভূতি বলতে গেলে ভাসমান বাজারের সুন্দর দৃশ্য অবলোকন করতে হলে একটি ছোট নৌকা করে যাওয়া যেতে পারে খালের ভেতরের দিকে। প্রায় দুশো বছরেরও বেশি সময় ধরে এই ভাসমান পেয়ারা বাজারটি গড়ে উঠেছে। এখানেই চতুর্মুখী ছোট বড় খালের মোহনায় প্রতিদিন বিপণী শুরু হয়। প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত নৌকায় ভাসমান বাজারে পেয়ারা বিকিকিনি হয়ে থাকে। সকাল হলেই ডিঙ্গি নৌকায় বাগানে ছুটে আসেন চাষিরা। বাগান থেকে নৌকায় ভরে পেয়ারা ভাসমান বাজারের পাইকারদের কাছে বিক্রি করা হয়। পেয়ারা বোঝাই শত শত নৌকা দেখলে বিস্ময়ে চোখ ছানাবড়া হয়ে যায়। চাষিরা ফল দিয়ে নৌকা বোঝাই করে ও ক্রেতাদের সন্ধান করে। দ্রুত পচনশীল পেয়ারা ও সবজি সংরক্ষণে জেলায় কোনো হিমাগারের ব্যবস্থা না থাকলেও পদ্মা সেতুর কল্যাণে এখন তিন থেকে চার ঘন্টার মধ্যে পাইকাররা পেয়ারা নিয়ে ঢাকায় পৌঁছাতে পারেন। ভাসমান বাজারের উত্তর প্রান্তে খালের ওপর একটি ছোট সেতু আছে, যেটি এখানকার মূল আকর্ষণ। কেননা সেতু থেকে বাজারের পুরোটা খুব ভালোভাবে দেখা যায়। বরিশাল ছাপিয়ে ফরিদপুর হয়ে রাজধানী সহ দেশের অন্যান্য অঞ্চলও পৌঁছে যায় এখানকার পেয়ারা। ঝুম বৃষ্টিতে ডিঙি নৌকা ভাড়া করে বেরিয়ে পড়ব পেয়ারা বাগানের আসল সৌন্দর্য দেখার উদ্দেশ্যে।
পেয়ারা বাগানে এই খালের সাথে লাগানো ঘরবাড়ি, ব্রিজ, রাস্তা সম্মোহন রূপ মুগ্ধ করবে সবাইকে। খালের মধ্যে চলার সময় চাইলে হাত বাড়িয়ে ধরা যায় পেয়ারা, আমড়া বা লেবু। বৃষ্টিতে চারপাশটা অপার্থিব সৌন্দর্যে মোহনীয় হয়ে ওঠে। কথিত আছে, আটঘর কুড়িয়ানার কয়েকজন চাষি প্রথমে শখের বশে পেয়ারা চাষ শুরু করেন। বর্তমানে শত শত কৃষক তাদের জমি পেয়ারা চাষের জন্য উপযুক্ত মনে করেন। সেভাবেই তারা পেয়ারা চাষে ঝুঁকেছেন। উপজেলার সর্বত্রই এখন পেয়ারা চাষ হয়ে থাকে। সারা দেশের চাহিদা মিটিয়ে দেশের বাইরেও রপ্তানি করা হয় বাংলার স্বরূপকাঠির পেয়ারা। বাগানগুলোতে পেয়ারা চাষের সাথে প্রায় পনেরোশো জনের বেশি কৃষক জড়িত রয়েছে। সাধারণত নাতিশীতোষ্ণ আবহাওয়া পেয়ারা চাষ হয়ে থাকে। পেয়ারা গাছ প্রায় একশো বছর বেঁচে থাকে এবং মৃত্যুর আগ পর্যন্ত ফল দেয়। শতাধিক বছরের পুরনো গাছ এখনো বিদ্যমান রয়েছে বাগানে। ফাল্গুন এবং চৈত্র এই দুই মাসে ফুল থেকে ফল বের হয়। পহেলা শ্রাবণ থেকে পূর্ণাঙ্গ ফল পাড়তে শুরু করেন চাষিরা। শ্রাবণ মাসের পুরোটা সময় প্রতিদিনই পেয়ারা সংগ্রহ করে থাকেন। বিশেষ করে পুরনো গাছের ফুল দেরিতে আসে বলে ফলও দেরিতে হয়। তবে পুরনো গাছের পেয়ারা চারা গাছের পেয়ারার চেয়ে বেশি সুস্বাদু হয়ে থাকে। ছোট ডিঙ্গি নৌকা নিয়ে বাগানে ঢুকে চাষিরা পেয়ারা পেড়ে থাকেন। খাল সংলগ্ন প্রতিটা বাড়িতে একটি করে ডিঙ্গি নৌকা থাকে। স্থানীয়রা এগুলোকে কষা নৌকা বলে। এগুলো দিয়েই বাজার হাট, যাতায়াত যাবতীয় কাজ করে থাকেন। দেশে উৎপাদিত মোট পেয়ারার প্রায় আশি শতাংশই উৎপাদিত হয় এই অঞ্চলে। ছাব্বিশটি গ্রামের প্রায় বিশ হাজার পরিবারের নিজেদের জীবিকা নির্বাহের জন্য এই পেয়ারা বাগানের উপর নির্ভরশীল। এখানকার মানুষের আয়ের অন্যতম প্রধান উৎস পেয়ারা। চারিদিক নীরব ও সবুজে ঘেরা, কি দারুণ!
এখানে উনিশশো একাত্তর সনে যে যুদ্ধের সময় শরণার্থী অনেক দূর দূর থেকে বরিশাল, ভান্ডারিয়া, খুলনা, সিলেট, ঢাকা, চট্টগ্রাম থেকে অনেক লোক আসছে এখানে। আজকে তারা ছিল। থাকার পরে মুক্তিযুদ্ধ যারা ই করছিল তারাই এই ঘরগুলা সমস্ত পলিথিন টিন দিয়া এগুলো তৈরি করছিল। ওখানে আজকে থাকছে, কিন্তু রাজাকার বাহিনীরা কিভাবে এইটা যেন সংবাদ পাইছে যে অমুক বাগানে একটা বাগানের ভিতর শরণার্থী আছে। তখন অনেক রাত, রাত প্রায় সাড়ে চারটার দিকে তখন তারা অতর্কিত পূব সাইড থেকে গুলি গোলাস করতে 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 তারা এদিকে আসতে আসিল। শরণার্থীরা করছে কি, কিছু হয়রানি হইয়া ওখান থেকে মানে এই পশ্চিম দিকে এইদিকে একটা কাদামাটি রাস্তা আছে, ওই কাদামাটি রাস্তায় বা সব ফেলাইয়া টেলাইয়া তখন এরা চলিয়ে গেছে এদিকে উঠছে। এরপর এখানে আর আসতে পারে না। এখানে আসিয়া ওই রাজাকাররা যা সোনা দানা টাকা পয়সা যা ছিল সব নিয়ে গেছে তাদের থেকে। এরপর তারা বিচ্ছিন্ন হইয়া বিভিন্ন দিক থেকে তারা কলকাতার দিকে রওনা দিয়েছে, একেবারে খালি।
জায়গাটার নাম কি?
এই জায়গাটার নাম ওই বড়কান্দি বলে, বড়কান্দি, বড়কান্দি।
বড়কান্দি। আচ্ছা,
এটা খুব সুন্দর জায়গা একটা, এটা সবাই চেনে।
ও আচ্ছা, বড়কান্দি বললেই সবাই চেনে।
হ্যাঁ, যে শরণার্থীরা ছিল বড়কান্দিতে, সেই জায়গাটা।
এখানে ব্যক্তিগত উদ্যোগে তোলা হয়েছে বিনোদন কেন্দ্র ও পিকনিক স্পট। পর্যটকেরা এসব বিনোদন কেন্দ্রে যাত্রা বিরতি করে থাকেন। এসব বিনোদন কেন্দ্রে ঢুকতে লাগে বিশ থেকে চল্লিশ টাকা। এগুলোর ভেতরে রয়েছে বিশ্রামের ব্যবস্থা ও চড়ুইভাতি করার সুযোগ। পাইকারি বাজারে দেখা পেতে হলে সেখানে যেতে হবে জুলাইয়ের শেষের দিকের সময়টাতে। সারি সারি ভাসমান নৌকায় সবুজ হলুদ পেয়ারার ছড়াছড়ি। হাটগুলোতে ব্যবসায়ীরা পেয়ারা কিনে ট্রলার যোগে ও ট্রাক করে ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ফরিদপুর, নোয়াখালী, ভোলাসহ দেশের বিভিন্ন স্থানে নিয়ে যায়। শত বছর ধরে গ্রামগুলোতে বাণিজ্যিকভাবে পেয়ারা চাষ করা হচ্ছে। প্রতিদিন হাটগুলোতে দশ থেকে পনেরো হাজার মণ পেয়ারা বিকিকিনি হয়ে থাকে। উৎপাদন বেশি হলে পেয়ারার দাম কম থাকে। ছোট খাল জুড়ে সপ্তাহের প্রতিদিন ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত চলে বাজার। এখানে পেয়ারার পাশাপাশি প্রচুর লেবুও পাওয়া যায়। এখানকার বেশিরভাগ ফসল প্রাকৃতিক সার ও আধুনিক কৃষি ব্যবস্থাপনায় করা হয়, তাই মানে খুব ভালো আর দামও খুব একটা বেশি নয়। জুলাই মাস থেকে পিরোজপুর, বরিশাল ও ঝালকাঠি জেলার পেয়ারা চাষিরা শত শত ছোট বড় নৌকা নিয়ে হাজির হয় ভাসমান বাজারে। বাগানের সেরা পেয়ারাগুলো দিয়ে ভর্তি থাকে প্রতিটি নৌকা। দুপুরে খাওয়ার জন্য বাজারের পাশে আছে বেশ কয়েকটি রেস্টুরেন্ট, আর বাজারের কাছে বিশ্রামের জন্য পিরোজপুরে রয়েছে বোর্ডিং হাউস। আপনিও যদি কোনো অনিন্দ্য সুন্দর স্থানের দেখা পেতে চান তাহলে ঘুরে আসতে পারেন ভীমরুলি ভাসমান বাজার। এশিয়া মহাদেশের বৃহত্তম পেয়ারা বাগান গড়ে উঠেছে তিন জেলা ঝালকাঠি, বরিশাল ও পিরোজপুরের সীমান্তবর্তী এলাকায়।
দেশের যে কোনো প্রান্ত থেকে বাস, লঞ্চ কিংবা প্রাইভেট কারে অনায়াসে চলে আসতে পারেন দেশের ভিন্ন প্রকৃতির এই অপরূপ প্রাকৃতিক নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে। ভ্রমণ পিপাসু মানুষ প্রতিনিয়ত খুঁজে ফেরে নতুন নতুন জায়গা। প্রকৃতির নিবিড় ঘনিষ্ঠতা, জলে নৌকায় ঘুরে আসতে পারেন ব্যাংককের মতো বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম ভাসমান পেয়ারা বাজার থেকে। বন্ধুরা, আজ আর কথা বাড়াচ্ছি না। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন। আর এমন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখতে পারেন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো পান্থলিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
I ain't gonna give up. Got too little time, I'ma live up.